সুধী ভক্তবৃন্দগণ, আজ শিব চতুর্দশী ব্রত, তাই আজকে একটু শিবের মহিমার কথা আলোচনা করব। আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ হলেন বেদনাথ বা বৈদ্যনাথ।
বৈদ্যনাথ, হ্যাঁ, মহাদেব বৈদ্যনাথ।
সেই বৈদ্যনাথে এক শিব ভক্ত বসে তপস্যা করছেন।
হুম, আচ্ছা।
তিনি জন্ম অন্ধ,
হুম, জন্ম।
চক্ষু ফিরে পাওয়ার জন্য তিনি তপস্যা করতেছেন। মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তার কাছে আসলেন। আসার পরে বললেন, পৃথুনাথ নামে এক রাজা আছেন, পরম কৃষ্ণ ভক্ত। তার গামছা, তার পরনের গামছা দিয়ে তুমি চোখ মুছো, তাহলে তোমার চোখ ভালো হয়ে যাবে, চক্ষুদান ফিরে পাবে।
আচ্ছা।
মহাদেব কৃষ্ণ ভক্তের মহিমা কিভাবে বাড়ালেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার আসুন সেই পৃথুনাথ সম্পর্কে আলোচনা করি। পৃথুনাথ তিনি তপস্যা এত সিদ্ধিলাভ কেমন করে করেছিলেন? বলেন একমাত্র গুরু ভক্তির দ্বারা। পৃথুনাথ নামক রাজা গুরু ভক্তি অতি, সর্বস্ব গুরুকে দিয়া প্রসন্ন সুমতি। রাজা দীক্ষা গ্রহণ করার পরে তিনার সমস্ত যা কিছু আছে সব গুরুদেবের নামে লিখে দিয়েছেন।
আচ্ছা,
বুঝলেন? গুরু নাহি লইল তাহা পুনর্সমর্পিল। তিনি বলছেন আমি এইসব নিয়ে কি করব।
কি করে? আচ্ছা,
কারণ বিষয়ে থাকলে তো কৃষ্ণ প্রেম হয় না।
হয় না, হ্যাঁ।
তোমারই বিষয় তুমি গ্রহণ করো, তোমার বিষয় নিয়ে আমি কি করব। গুরু নাহি লইল তাহা পুনর্সমর্পিল, গুরু আজ্ঞা হেতু কষ্টে তাহা গ্রহণ করিল। কারণ আমি একবার দান করে দিয়েছি, আবার আমাকে গ্রহণ করতে হচ্ছে, কারণ গুরুর আজ্ঞাও ফেলা যায় না।
হুম হুম
গুরুর আজ্ঞাতে তিনি অতি কষ্টেতে সেই বিষয় পুনরায় আবার গ্রহণ করিলেন।
হুম।
কিছুদিন পরে গুরুদেব বলছেন যে আমি একটু চার ধাম দর্শন করতে যাব। অন্যান্য ধামগুলো আমার দর্শন হয়েছে, কিন্তু দ্বারকাটা দর্শন হয় নাই, এই জন্য আমি দ্বারকা দর্শন করতে যাব। রাজা পৃথু বলছে তাহলে আমিও যাব আপনার সঙ্গে।
গুরুদেব বলছেন, তুমি রাজা মানুষ, তুমি কি পারবে এত জায়গা হাঁটে? আমরা পদব্রজে যাব, আমরা কিন্তু গাড়ি যাব না তো, পদব্রজে হেঁটে যাব। কোন দিন কখন কোন গাছতলায় শুইব, কখন খাবো, তার তো ঠিক নেই আমাদের খাওয়া দাওয়ার। না খাওয়া দাওয়া ঠিক আছে, না ঘুমের ঠিক আছে। অতএব তুমি আমাদের সঙ্গে গিয়ে পারবে না। রাজা বলছেন, আমি পারবো, আমি আপনার সেবা করব। এত বড় রাজা হয়ে তার কোনো অভিমান নাই, অহংকার নাই, একেবারে নিচ সেবা। অর্থাৎ গুরুদেবের পায়খানার জল এনে দেওয়া, প্রস্রাবের জল এনে দেওয়া, গুরুদেবের পাদুকা ধুইয়ে দেওয়া, হ্যাঁ, ঘুমালে পরে হাত পা টিপে দেওয়া, হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে থাল ধুইয়ে দেওয়া, এসব সবার।
সেবা, গুরুদেবের সেবা।
গুরু দ্বারকাধাম দর্শনে চলিলা, তাহার সহিত রাজাও গমন করিলা। এতই গুরু ভক্তি। ধীর ভক্তি ভাবে করে গুরুর সেবন, নিচ সেবা করে তেজি রাজ অভিমান। নিচ সেবা বলতে মলমূত্র পরিষ্কার আদি কেউ বোঝায়, এই পর্যন্ত সব সেবা করে, ঝাড়ু দেওয়া, শুনেছেন? এইভাবে গুরু সেবা করতে করতে ভগবান তার উপরে প্রসন্ন হয়ে গেছেন। গুরু সেবা হইতে কৃষ্ণ প্রসন্ন হইলা, কতদূর যাওয়ার পরে রাজাকে স্বপ্নে আদেশ করিলা। ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নে আদেশ করলেন, পৃথুনাথ রাজা তুমি ঘরে ফিরে যাও, ঘরেতে গিয়া তুমি মোর নাম লও, তোমার আর দ্বারকায় আসতে হবে না। তুমি যেভাবে গুরু সেবা করেছ এতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি, আমি তোমার ঘরে গিয়ে তোমাকে দর্শন দিব।
আচ্ছা আচ্ছা,
দ্বারকায় এসে আমাকে দর্শন করতে হবে না, বলেছেন আমি গিয়ে তোমার ঘরে তোমাকে দর্শন দিব, অতএব তুমি গৃহে ফিরে চলে যাও, গৃহে ফিরে চলে যাও, তোমার গুরু সেবাতে আমি প্রসন্ন হইয়াছি।
কত ভাগ্য, কষ্ট করতে হবে না, ভাগ্যতা।
প্রসন্ন হইন মই তোমারও উপর, গৃহে বসি দর্শন পাইবে আমার। আমি যেহেতু তোমার উপর প্রসন্ন হয়েছি, তাই আমি তোমার গৃহে গিয়ে তোমাকে দর্শন দিব, তুমি গৃহে ফিরে যাও। স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পর স্বপ্নভঙ্গ হইল, কিন্তু গুরুদেবের কাছে বা কারুর কাছে এই কথা বললেন না,
হুম। আচ্ছা আচ্ছা।
মনে মনে চিন্তা করছেন, কারুর কাছে বলছেন না, মনে মনে চিন্তা করছেন, আচ্ছা ভগবান যদি আমাকে আমার গৃহেতে গিয়ে দর্শন দেন তো ঠিক আছে, কিন্তু আমার তো গোমতী নদীতে স্নান হইল না, আমার তো দ্বারকা দর্শন হইল না,
হুম। চিন্তা করছে।
আমার তো গুরু সেবা হইল না।
হুম।
ভগবান আমার ঘরে এসে আমাকে দর্শন দিতে পারেন, ঠিক আছে, কিন্তু আমার যে ইচ্ছা ছিল আমি দ্বারকায় যাইব, দ্বারকা দর্শন করব, গোমতী নদীতে স্নান করব, তপ্ত মুদ্রা ধারণ করব, এই সমস্ত কিছুই তো আমার হবে না। আর সবথেকে বড় হলো গুরু সেবা, গুরু সেবা আমার হইবে না। এই জন্য তিনি মনে মনে চিন্তা করতে আরম্ভ করলেন। দ্বারকা দর্শন আর গোমতীতে স্নান, দ্বারকা সম্বন্ধে তপ্ত মুদ্রার যে ধারণ, গৃহেতে বসিয়া গিয়া করহ স্বচ্ছন্দে, গৃহেতেই যাইবে সব তোমার সম্বন্ধে। পরের দিন আবার রাজাকে স্বপ্ন দেখাইলেন, তোমার বাড়িতে সমস্ত দ্বারকা ধাম গিয়ে উপস্থিত হয়ে যাবে, আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করব, তুমি ঘরে বসে দ্বারকা দর্শন করতে পারবে। গোমতী নদী তোমার গৃহে গিয়ে উপস্থিত হইবে,
ভগবানের কৃপা।
তুমি গৃহে বসেই গোমতী নদীতে স্নান করতে পারবে। আমার দ্বারকা মন্দিরের পূজারী পাণ্ডা তোমার বাড়িতে গিয়ে তোমার হাতে তপ্ত মুদ্রা দিবে, বুঝেছেন? তোমার তপ্ত মুদ্রা ধারণ দিবে। অতএব তুমি গৃহে ফিরে চলে যাও, আমি তোমার গুরু সেবাতে প্রসন্ন হইয়াছি, তুমি গৃহে ফিরে চলে যাও। দ্বিতীয় দিন স্বপ্ন দেখল, তাও গুরু সেবা ছেড়ে যেতে মন হচ্ছে না। মনে মনে ভাবতেছে হয়তো ভগবান আমাকে পরীক্ষা করতেছেন, আমাকে লোভ দেখাচ্ছেন, আর এই লোভে পরে আমি গুরু সেবা ত্যাগ করে ঘরে চলে যাই। না, যাব না। অন্তরে বড় চিন্তা করতেছেন। স্বপ্ন দেখিয়া রাজা চৈতন্য পাইয়া অন্তরে বিচার করে তটস্থ হইয়া, এখন কি করি উপায়? ভগবান শ্রীকৃষ্ণের কথা মেনে ঘরে চলে যাব না গুরু সেবা করব? যদিও গুরুদেব আমাকে আসতে বলেন নাই, বা গুরুদেব তিনার সেবা করতেও আমাকে বলছেন না, তবু আমি সেবা করে সুখ পাই, এই জন্য সেবা করি। বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন, কি করি ইহার কিছু না পারি বুঝিতে, কৃষ্ণ কৃপা হইলে যেই গুরু কৃপা হইতে। আমি গুরু সেবা করেছি বলেই আজ কৃষ্ণ কৃপা আমার উপরে হয়েছে। যদি আমি গুরু সেবা না করতাম তাহলে কৃষ্ণ আমাকে কৃপা করতেন না। তবে কৃষ্ণ কৃপার মূল হলো গুরু কৃপা, গুরু সেবা।
হুম। হুম।
এবার কি করি উপায়? কৃষ্ণ আজ্ঞা অপালন নাহি কমুর দোষ, গুরুরূপে তিহু যদি থাকেন সন্তোষ। আচ্ছা, কৃষ্ণ হলেন আমাদের পরম গুরু, মানে ইনি জগৎগুরু, তিনি গুরুরও গুরু।
হুম
এবং তিনি দুই দিকে চিন্তা করছেন, তাহলে আমি এখন কি করি উপায়? গুরুরূপে কৃষ্ণই এসেছেন, গুরুরূপে তিহু যদি থাকেন সন্তোষ, এখন কৃষ্ণ যদি সন্তুষ্ট থাকেন তাহলে তো যেতেই হবে বাড়িতে। কিন্তু গুরু সেবা ছাড়িয়া যাওয়াটা তো আমার কাছে ভাল লাগতেছে না।
হুম।
অতএব গুরু সেবা ছাড়িব, ছাড়িতে নারিব, নরকে যাইতে হয় তাতে যাইব।
আচ্ছা।
কৃষ্ণের আজ্ঞা অমান্য করব। কৃষ্ণের আজ্ঞা অমান্য করাতে যদি আমার নরকে যেতে হয় তাতেও আমি রাজি, নরকে যাইব, তথাপিও গুরু সেবা ত্যাগ করব না। গুরুদেবের সঙ্গে যাচ্ছেন। এই ভাবিয়া গুরু সেবা করিয়া চলিলা, অন্তরে রহিল স্বপ্নের কথা কিছু নাহি কহিলা।
হুম।
স্বপ্ন যেটা দেখেছেন এটা তিনি নিজের অন্তরেই রয়ে গেল, তিনি এই কথা কাউকে প্রকাশ করে বলেন নাই।
সেটা আর বিস্তার দরকার। হুম
এইভাবে বেশ কিছুদিন চলে যাচ্ছে। এতভাবেই গুরু সেবা করিয়া চলিলা, অন্তরে রহিল কারে কিছু না কহিলা। কিছুদিন পরে আবার কৃষ্ণ স্বপ্নে দেখাচ্ছেন তৃতীয়বার। পুনর্বার কৃষ্ণ কহেন, পৃথুনাথ তুমি ঘরে ফিরে যাহ, সুপ্রসন্ন হইনু আমি। আরে পৃথুনাথ, তুমি গৃহে ফিরে যাও, গৃহে ফিরে যাও, আর কষ্ট করে তোমাকে দ্বারকায় আসতে হবে না। গুরুজি তোমার সেতু আমারই মূরতি,
হুম
গুরুজি তোমার সেতু আমারই মূরতি, মোর বাক্য রাখো যাতে আমারও প্রীতি। অতএব গুরুকে আমার স্বরূপ বলিয়ে জানবে, আমি গুরুরূপে, অতএব আমার বাক্য তুমি পালন করলে আমি এতে সন্তুষ্ট হইব, খুশি হইব। তোমার গুরু সেবা করলে যেমন গুরু সন্তুষ্ট হচ্ছেন, আমিও সন্তুষ্ট হচ্ছি, আমার বাক্য পালনেতে আমি আরো সন্তুষ্ট হব, প্রসন্ন হব। মোর বাক্য রাখো যাতে আমারও প্রীতি। পুনর্বার স্বপ্ন দেখি বিচার করিলা, কি ব্যাপার বারবার এরকম স্বপ্ন দেখতেছি। পুনঃ আজ্ঞা কইল কৃষ্ণ, কি করিব উপায়, এটা বিচার করতেছেন। তারপরে তিনি সাক্ষাৎ গুরুদেবের কাছে এই কথা প্রকাশ করে বললেন। গুরুর সাক্ষাতে তবে বিষয় সব কহিলা। গুরুদেব শুনি তাহা চমৎকার হইলা। বাহ বাহ বাহ! গুরুদেব শ্রবণ করে অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন, চমৎকার হইলা। আচ্ছা, আহা হা, আহা বাপু, আহা বাপু, তুমি তব বলিহারি যাই, তুমি ধন্য, তোমার সমান জগতে কেউ নাই। আমার যত শিষ্য আছে এত শিষ্যের মধ্যে আর কেউ তোমার সমান নেই, এই জগতে তুমি ধন্য। কারণ ভগবান শ্রীকৃষ্ণ পর পর তিনবার তোমাকে স্বপ্ন দেখাইলেন আর বললেন যে তোমার দ্বারকায় যাওয়ার কোনো প্রয়োজনই নাই, অর্থাৎ তুমি ধন্য। আমি আদেশ দিলাম, যাও বাপু ঘরে যাও, ঘরে যাও বাপু, সেই আজ্ঞা করো সার। ভগবানের আজ্ঞা যেখানে ওটা ফেলতে নাই। গুরুদেব বললেন যাও তুমি ঘরে ফিরে যাও। ঘরে যাও বাপু, সেই আজ্ঞা করো সার, গুরু যদি উপদেশ এতে কহিলা, তবে মহারাজ ঘরে ফিরিয়া চলিলা। গুরু যখন এই কথা বললেন তখন তিনি সেখান থেকে ফিরে আবার নিজ রাজ্যে চলে আসলেন। কিন্তু মনে সুখ নেই, শান্তি নেই, গুরুদেবের সেবা ছেড়ে এসেছি এই জন্য। গুরুর বিচ্ছেদে রাজা বিক্ষিপ্ত হইল, গুরু সেবা চারিচিত্তে প্রসন্ন নারিল। গুরুদেবের সেবা ছেড়ে যে এসেছে এতে তিনি অপ্রসন্ন, মনটা বড় দুঃখিত। দেখতে দেখতে 2-4 দিন চলে গেছে। বাড়িতে যাওয়ার পর রাজার 2-4 দিন পাঁচে দেখে রাত্রি যুগে, একদিন রাত্রিকালে দেখেন কি, গোমতী নদী পাবন আইলেন বেগে। গোমতী নদী একেবারে তিনার ঘরে গিয়ে উপস্থিত বেগে।
হ্যাঁ, নিজের দর্শন হ্যাঁ।
শ্রী দ্বারকানাথ শ্রীমান কীটম রঙ্গচূর, দুই যে ঠাকুর দেখে গৃহের ভিতর। এবার স্বয়ং ভগবান এসে উপস্থিত হয়ে গেছেন। ভগবানের শ্রী বিগ্রহ দ্বারকা রঞ্চুর বিগ্রহ এসে উপস্থিত হয়ে গেছেন গৃহের ভিতরে। তারপরে কি দেখলেন? দ্বারকার অনুচর তপ্ত মুদ্রা লইয়া, দ্বারকার ব্রাহ্মণ এসেছে ওনার হাতে তপ্ত মুদ্রা দেওয়ার জন্য দিয়া, বাহুমূলে রাজার বরিল ছাপ দিয়া, রাজার হাতে তপ্ত মুদ্রার ছাপ দিয়ে দিয়েছে।
সেখানে যেন ছাপ দিতে হয়। হ্যাঁ।
হ্যাঁ, দিয়া আর কি দেখলেন? বহু সাধু শান্তগণ সবাই গোমতীতে স্নান করতেছেন। বহু সাধু সন্ত আইলা রাজা দেখিবার, আর দেখিবার সবারে নিজ কৃতার্থ মানিলা। আনন্দে গোমতী নদী স্নান সবে করে, উনিও স্নান করতেছেন। দ্বারকা নাথের পদে প্রণাম করিলা। রাজার মহিমা দেখি আশ্চর্য মানিল, স্তূপ স্তোত্র করি বহু সৎকার করিল।
এইভাবে রাজা স্বপ্নে দেখলেন, স্বপ্নভঙ্গ হয়ে গেল, আবার কিছুই নেই, যেই রাজ্য সেই রাজ্য।
হ্যাঁ,
তাহলে ভগবান তো ওনাকে দেখাই দিলেন।
দর্শন তো করেছেন হ্যাঁ,
হ্যাঁ, ভগবান দর্শন দিলেন, দিয়া সমস্ত কিছু দেখাই দিলেন, যেভাবে বলছেন সেই রকম ভাবে।
শিষ্যর জন্য, শিষ্যের জন্য যে কত কি করে।
এই জন্য এই রাজা এত প্রসিদ্ধ হলেন, বুঝেছেন? কৃষ্ণ প্রেম তিনি লাভ করতে পারলেন। বৈদ্যনাথ দেবস্থানে এক অন্ধ ছিল, ওই যে বৈদ্যনাথ মহাদেব, বৈদ্যনাথ, হ্যাঁ, বৈদ্যনাথ দেবস্থানে এক অন্ধ ছিল, চক্ষু দান লাগিয়া বহু তপস্যা ব্রত কইল মহাদেবের।
হ্যাঁ, অন্ধ। হুম
তার তপস্যায় সন্তুষ্ট হইয়া মহাদেব আজ্ঞা দিলা, অমুক দেশেতে পৃথুনাথ নামে এক সাধু রাজা বৈশে।
হুম।
দেশের নাম বলে বললেন যে পৃথু নামে এক সাধু রাজা সেখানে বসে, তুমি সেই সাধুর কাছে যাও, তাহার গামছা বস্ত্রে চক্ষু মুছো গিয়া,
আচ্ছা।
তাহার গামছা বস্ত্রে আখি মুছো গিয়া চক্ষু দান পাইবে সব, হ্যাঁ, চক্ষু বান হবে সব, শান্তি পাইবা, যাও। ব্রাহ্মণ তখন সেখান থেকে রওনা হলেন বেদনাথ হইতে, এবং তিনি পৃথু রাজার রাজ্যে গিয়ে উপস্থিত হলেন। হয়ে তিনার পরনের ব্যবহারের গামছা দিয়ে ইনি চোখ মুছতে শুরু করলেন। যখন চোখ মুললেন অমনি তিনার চক্ষু ভালো হয়ে গেল, অন্ধের চক্ষু ভালো হয়ে গেল।
হুম।
চক্ষুবান হইল চক্ষু তাহাতে মুছিয়া, কৃষ্ণের করুণা যারে তাহারও মহিমা।
হ্যাঁ।
ব্রহ্মা আদি দেবযার নাহি পায় সীমা।
হুম
কৃষ্ণ ভক্তের মহিমা ব্রহ্মা আদি দেবতারাও পায় না, চিন্তা করতে পারছেন? নাহি পায় সীমা। ব্রহ্মাণ্ড শুধিতে পারে কটাক্ষ কিরণে, এক একজন সাধু এক একটা ব্রহ্মাণ্ডকে উদ্ধার করতে পারেন, এমন শক্তি ধরেন।
হুম
ব্রহ্মাণ্ড শুধিতে পারে কটাক্ষ কিরণে, তাহে কি আশ্চর্য কার অন্ধচক্ষুদানে।
হুম।
অন্ধচক্ষুদান আর কি আশ্চর্য। তাহলে দেখা গেল কিসের দ্বারা হলো? গুরু ভক্তি। গুরু ভক্তি বিনে কবু কৃষ্ণ নাহি পাই, হিতে বুঝি আমার সবার অধিকার নাই। তাহলে কৃষ্ণ প্রাপ্তির অধিকার একমাত্র গুরু ভক্তির দ্বারাই লাভ হইয়া থাকে। মহারাজ পৃথুনাথ চরণে প্রণাম। হ্যাঁ, গুরু ভক্তি মাগে কৃষ্ণ দাস অবিরাম। অতএব হে মহারাজ পৃথুনাথ, তোমার যেভাবে গুরু ভক্তি হইয়াছে আমাদেরকে আশীর্বাদ করো, যাতে আমাদেরও সেইভাবে গুরু ভক্তি হয়।